আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। তো আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ক্যান্সার যোদ্ধা ও স্বজনদের মনের অনিশ্চয়তা। আসলে দেখুন যে আমি ক্যান্সার বিষয়ে চিকিৎসা দিতে যেয়ে, রোগীদের সাথে মিশতে যেয়ে যেই বাস্তবতার মুখোমুখি হয়েছি যে একজন ক্যান্সার যোদ্ধা এবং তার স্বজনরা নানাবিধ অনিশ্চয়তার মধ্যে এবং সংশয়ের মধ্যে দিন কাটায়। তো আমার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমি যেই সংশয় এবং অনিশ্চয়তাগুলো আমি পেয়েছি সেই জিনিসগুলোই আমি আজকে তুলে ধরবো এবং সেটা নিয়েই আমি আপনাদের সাথে আজকে কথা বলতে এসেছি। তো প্রথমত তারা মনে করে যে একজন ক্যান্সার যোদ্ধা সে মনে করে যে আমার পরিবার কিভাবে নিবে, আমার সমাজ কিভাবে নিবে। তারপরে সে মনে করে আমার পরিবারের লোকজন আমার সাথে মিশবে কিনা, কারণ অনেকেরই ধারণা যে ক্যান্সার একটা ছোঁয়াচে রোগ এবং একই থালায় খাওয়া বা একই বিছানা ব্যবহার করা, এগুলোতে অনেকেই দেখা যাচ্ছে যে তারা সংশয়ে থাকে যে এটা করা যাবে কিনা। তারপরে দেখা যাচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা অনিশ্চয়তা, একটা দূরত্ব তৈরি হতে পারে যে ক্যান্সার মানেই মৃত্যু, এরকম একটি ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। তো তাছাড়াও দেখা যাচ্ছে যে ক্যান্সার রোগী চিকিৎসা দিলে যদি তার শারীরিক বিভিন্ন গঠনে পরিবর্তন হয়, যেমন মাথা মাথার চুল পড়ে যেতে পারে, যেমন আরও শরীরের স্কিন কালো হয়ে যেতে পারে, তারপরে বিভিন্ন ধরনের শারীরিক গঠনে পরিবর্তন হতে পারে। তো সেক্ষেত্রে তার মনে হয় যে আমি এবং আমার আমার পরিবার, আমার সমাজ আমার সাথে মিশবে কিনা। তারপরে মনে হতে পারে যে তার যে আমার কি আসলেই ক্যান্সার হয়েছে, কারণ এই রোগটি রোগটা হয়েছে এই ব্যাপারটা মানুষ মানতে চায় না প্রথম অবস্থায়। এরপরে সে মনে করতে পারে যে আমার ক্যান্সার হলেও আমি কি এই চিকিৎসা কি এখানে পাবো, আমি কি যেখানে আমি চিকিৎসা করাচ্ছি সে ডাক্তার কি আমাকে ঠিকভাবে চিকিৎসা দিচ্ছে কিনা। তো এইটাও তার একটা বড় একটা অনিশ্চয়তা। এবং সে যেখানেই মনে করে যে হচ্ছে আমার চিকিৎসাটা কারো কাছে যদি শুনে যে অমুক জায়গায় অমুক গেলে, অমুক কিছু খেলে বা অমুক অল্টারনেটিভ মেডিসিনে তার চিকিৎসা ভালো হয়েছে, এরকম নানা রকম গুজব বলে না সঠিক তথ্য যেভাবেই হোক সে জানার ফলে সে সেখানে সেখানে দৌড়ায় বেড়ায়, বিভিন্ন জায়গায় সে দৌড়ে বেড়ায়। তো এই জিনিসটাও তার মনে এ করে যে হচ্ছে কোথায় গেলে আমি ভালো হব, আমার ডাক্তার আমাকে ঠিকমতো চিকিৎসা দিচ্ছে কিনা। তারপরে সে সে মনে করে যে আমার আমি মনে হয় আর বাঁচবো না, সেটা থেকে সে জীবনে বাঁচার আশা আকাঙ্ক্ষা হারিয়ে ফেলে, সে নতুন কিছু করার কোনো অনুপ্রেরণা সে নিজের থেকে আর পায় না। তারপরে সে চিন্তা করবে যে আমার সংসারে আমার এত টাকা কে দিবে, আমার চিকিৎসার এত টাকা কে দিবে, ব্যয় বহন করবে কে। তারপরে সে একসময় চিন্তা করে যে আমার রোগ, সে চিকিৎসা সম্পূর্ণ করার পরও সে চিন্তা করবে যে আমার রোগ আবারও ফিরে আসবে না তো।
তো এ ধরনের নানাবিধ অনিশ্চয়তার মাঝে একটা ক্যান্সার রোগী এবং তার স্বজনদের দিন কাটে। সুতরাং একজন ক্যান্সার যোদ্ধা তিনি কখনোই সফল হবেন না তার ক্যান্সার যুদ্ধে যতক্ষণ না তিনি এই অনিশ্চয়তাগুলো এবং সংশয়গুলো কাটিয়ে না ওঠেন। তো এই অনিশ্চয়তা এবং সংশয়গুলো কাটিয়ে ওঠার জন্য তাকে তার যে সঙ্গী এবং পরিবারের সদস্যগণ তাদেরকে ক্যান্সার সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং একজন বিশেষজ্ঞ ক্যান্সার চিকিৎসকের সাথে বসে তার ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করে তার রোগের পূর্ণাঙ্গ অবস্থা জেনে এবং আউটকাম ভালোভাবে জেনে তারপরে তাকে সেইভাবে ট্রিট করতে হবে এবং বাস্তবতার প্রেক্ষিতেই তাকে ট্রিট করতে হবে। আমরা অনেক সময় বলে থাকি একটা কথা যে আপনি আপনার আপনাকে স্ট্যামিনা ধরে রাখতে হবে। আপনার চিকিৎসাটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং এই চিকিৎসায় ভালো হওয়ার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী লড়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন প্রথম দিকে আপনি এই অনেক বেশি টাকা খরচ করে ফেললেন, অনেক জায়গায় আপনি দৌড়ালেন, আপনি দেশে বিদেশে ঘোরাঘুরি করলেন, পরবর্তীতে দেখা গেল মিনিমাম চিকিৎসাটা নেওয়ার মতো আর্থিক সামর্থ্য আপনার আর থাকছে না। সুতরাং এই ব্যাপারটা মাথায় রেখে আপনাকে ধীরে ধীরে সুস্থে এবং চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনাকে আগাতে হবে এবং সঠিক সঠিক তথ্য নিয়ে আপনাকে ক্যান্সার চিকিৎসায় অবতীর্ণ হতে হবে। সুতরাং আসুন আমরা এই যে জার্নি, ক্যান্সার চিকিৎসার যে জার্নি, এই জার্নিটা শুরুর আগেই আমরা সংশয়গুলো সম্পর্কে আমরা নিজেরা সংশয়মুক্ত হই এবং অনিশ্চয়তাগুলো আমরা দূর করি। দূর করে আমরা একজন পরিবারের সদস্যরা এবং সমাজের লোকজন সবাই আমরা ক্যান্সার যোদ্ধার পাশে দাঁড়িয়ে আমরা তার এই ক্যান্সার যুদ্ধে সহযোদ্ধা হিসেবে আমরা ভূমিকা পালন করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।